দেখো বন্ধুরা, বর্তমানে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তোমরা যদি একজন কন্টেন্ট ক্রিয়েটার যদি হয়ে থাকো, সেই ক্ষেত্রে তোমরা ইউটিউব বা ফেসবুক বা ইনস্টাগ্রাম, তারপর আরও যেগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো রয়েছে সেই সমস্ত প্ল্যাটফর্মের মধ্যে শর্ট ভিডিও বা লং ভিডিও তোমরা যদি বানিয়ে থাকো, আর সেই সমস্ত শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো তোমাদের যদি ভাইরাল করতে হয়, তারপরে ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার যদি তোমাদের বাড়াতে হয়, তারপরে ইনস্টাগ্রাম, ফেসবুক আরও যেগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো রয়েছে সেই সমস্ত প্ল্যাটফর্মের মধ্যে তোমাদের যেগুলো পেজগুলো রয়েছে সেই সমস্ত পেজের যদি ফলোয়ার যদি বাড়াতে হয়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তোমাদের যেগুলো শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো তোমরা আপলোড করছো সেগুলো কিন্তু ভালোভাবে কিন্তু তোমাদের এডিটিং করা কিন্তু দরকার। কারণ এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো তোমরা যদি ভালোভাবে যদি এডিটিং যদি না করতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ভিডিওগুলো কখনো কিন্তু ভাইরাল হবে না, তারপরে ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার কিন্তু কখনো বাড়বে না, তারপরে ইনস্টাগ্রাম, ফেসবুক, তারপরে যেগুলো আরও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু তোমাদের ফলোয়ার কখনো কিন্তু বাড়বে না। আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলে দেবো এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তোমরা নিজস্ব ফোনের মাধ্যমে কীভাবে kinemaster অ্যাপ্লিকেশন দিয়ে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিওগুলোকে সহজ উপায়ে তোমরা এডিটিং করবে, সেটা জানার জন্য আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো হলে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানো আগ্রহ বাড়ে। আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমরা প্রথমে যেটা কাজ করবে সেটা হলো তোমাদের ফোনে যে kinemaster অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে কিন্তু তোমরা চলে আসবে। এই যে আমরা kinemaster অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসলাম, তারপরে কিন্তু আমাদের সামনে একটা ইন্টারফেস হলো। তোমরা এখানে একটা অপশান দেখতে পাবে, সেটা হলো ক্রিয়েট নিউ বলে। এখানে আমরা প্রেস করব। এখানে প্রেস করে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কিন্তু রেশিওগুলো এখান থেকে শো করছে। তোমরা যদি ইউটিউব বা ফেসবুক বা ইনস্টাগ্রামে যদি কোনো রকম যদি লং ভিডিও যদি বানিয়ে থাকো, সেক্ষেত্রে কিন্তু ষোলো is to nine যে রেশিওটা রয়েছে এটা কিন্তু তোমাদের এখান থেকে অবশ্যই কিন্তু সিলেক্ট কিন্তু করতে হবে। তারপর তোমরা ইনস্টাগ্রাম, ফেসবুক বা ইউটিউবে কোনো শর্ট জাতীয় যদি ভিডিও যদি বানিয়ে থাকো, সেক্ষেত্রে কিন্তু নাইন is to ষোলো যে রেশিওটা রয়েছে এটা কিন্তু তোমাদের এখান থেকে অবশ্যই কিন্তু সিলেক্ট কিন্তু করতে হবে। এক কথায় তোমরা কেউ যদি লং ভিডিও যদি বানিয়ে থাকো সেক্ষেত্রে ষোলো is to nine, R short video যদি তোমরা বানিয়ে থাকো সেক্ষেত্রে নাইন is to ষোলো যে রেশিওটা রয়েছে সেটা কিন্তু তোমাদের এখান থেকে অবশ্যই কিন্তু সিলেক্ট কিন্তু করতে হবে। আমি আমার চ্যানেলের মধ্যে লং ভিডিও বানাচ্ছি, তার জন্য কিন্তু ষোলো is to nine যে রেশিওটা রয়েছে এটা কিন্তু আমি এখানে সিলেক্ট করে নেব। তারপরে আমি কী করবো, ক্রিয়েটে এখানে প্রেস করে দেবো। তারপরে আমরা এখান থেকে কী করবো, ডাইরেক্ট কাটা চিহ্ন এখানে ক্লিক করে দেবো। তারপরে কিন্তু আমাদের কাছে আমার একটা ইন্টারফেস হবে। এখান থেকে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো আমাদের ভিডিওটা যেটা শ্যুট করা ভিডিওটা রয়েছে সেটা কিন্তু এখান থেকে অবশ্যই কিন্তু সিলেক্ট করে কিন্তু নিতে হবে। এর জন্য আমি কী করবো, ক্যামেরা এখানে চলে যাব। ক্যামেরা এখান থেকে আমি যে ভিডিওটিকে এডিট করবো সেটা কিন্তু সিলেক্ট করে নেব।
তারপর আমি কাটা চিহ্ন এখানে ক্লিক করে দেবো। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ এখন আমাদের যেটা ভিডিওটা রয়েছে সেটা কিন্তু কাইনমাস্টার অ্যাপ্লিকেশনের মধ্যে কিন্তু চলে আসছে। এবার আমরা কী করবো, ভিডিওর প্রথম দিকে চলে আসবো। এই যে আমরা ভিডিওর প্রথম দিকে চলে আসলাম। এরপরে তোমাদের এখান থেকে যেটা কাজ করতে হবে সেটা হলো আমাদের ভিডিও যেগুলো কথাগুলো থাকে না, সেগুলো কিন্তু ভিডিওর প্রথম দিকে বা শেষ দিকে কিন্তু অনেকটা দেরিতে কিন্তু চালু কিন্তু হয়। তারপর ভিডিওর মাঝখানে কিন্তু আমরা কখনো থেমে যাই, তারপর ভিডিওর মাঝখানে কখনো কখনো আজে বাজে কিন্তু কথা কিন্তু বলে ফেলি, যে এই সমস্ত কথাগুলো কিন্তু আমাদের ভিডিও থেকে অবশ্যই কিন্তু রিমুভ করতে হবে। ধরে নাও আমাদের ভিডিওটা প্রথম দিকে এখান থেকে চালু হয়েছে, তার আগে ভিডিও যেগুলো অংশগুলো রয়েছে সেগুলো কিন্তু ভিডিও থেকে অবশ্যই কিন্তু রিমুভ করতে হবে। এর জন্য আমরা কী করবো, ভিডিও লেয়ার এখানে ক্লিক করব। করে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা এখানে একটা অপশান দিতে হবে ট্রিম অর স্প্লিট বলে, এখানে তোমরা ক্লিক করবে। তারপরে আমরা কী করবো, ট্রিম লেফটে এখানে ক্লিক করব। এখন আমাদের ভিডিও যেটা বাঁ দিকে বাড়তি অংশটা ছিল সেটা কিন্তু ভিডিও থেকে রিমুভ করা কিন্তু কমপ্লিট। এরপর আমরা শেষের দিকে চলে আসব। ধরে নাও আমাদের শেষের যেটা অংশটা রয়েছে এরপরে কিন্তু বাড়তি অংশগুলো রয়েছে, এর জন্য কী করবো, এরপরে ক্লিক করব। করে আমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো ট্রিম অর স্প্লিটে এখানে ক্লিক করব। করে আমরা কী করব, ট্রিম লাইটের এখানে প্রেস করব। এখন আমাদের ভিডিও যেটা ডান দিকের যেটা বাড়তি অংশটা ছিল সেটা কিন্তু ভিডিও থেকে রিমুভ করা কিন্তু কমপ্লিট। এরপর আমরা ভিডিওর মাঝখান দিকে চলে আসব। এই যে ধরে নাও ভিডিওটা আমরা এখান থেকে থেমে গেছি, এখানে আমরা কী করব, ট্রিম অর স্প্লিটে এখানে ক্লিক করব। করে আমরা স্প্লিটে এখানে প্রেস করব। তারপর আমরা এইদিকে চলে আসব। আবার ধরে নাও এখান থেকে আমাদের ভিডিওটা আমরা শুরু করেছি, এর জন্য কী করবো, এই ভিডিও লেয়ারের উপর ক্লিক করব। করে আমরা ট্রিম অর স্প্লিটে এখানে ক্লিক করব। করে আমরা স্প্লিটে এখানে প্রেস করে দেবো। এরপরে তোমাদের এখান থেকে যেটা কাজ করতে হবে সেটা হলো ভিডিওর মাঝখানে যেটা বাড়তি অংশটা রয়েছে তার উপরে তোমরা ক্লিক করবে। করে আমরা কী করবো, ডি চিহ্নে এখানে ক্লিক করে দেবো। এখন আমাদের ভিডিওর মাঝখানে যেটা বাড়তি অংশটা ছিল সেটা কিন্তু ভিডিও থেকে রিমুভ করা কিন্তু কমপ্লিট। তোমাদের কী করতে হবে, ভিডিওগুলো তোমরা প্লে করে ভালো মতো দেখে নেবে। ভিডিওর প্রথম দিকে তারপরে শেষের দিকে ভিডিওর মাঝখানে যেগুলো বাড়তি অংশগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের আমার দেখানো প্রসেসে অবশ্যই কিন্তু রিমুভ কিন্তু করতে হবে। এরপর আমরা ভিডিও প্রথম দিকে চলে আসবো। এরপরে তোমরা কী করবে, ভিডিও লেয়ার এখানে ক্লিক করবে। এরপরে তোমাদের কাছে প্রথমে যে অপশানটা শো হবে সেটা হলো মিক্সচার বলে, এর উপরে তোমরা ক্লিক করবে। এখান থেকে কিন্তু তোমাদের কাছে প্রচুর অপশানগুলো এখান থেকে শো হবে। তারপরে তোমরা এখানে একটা ভলিউমের চিহ্ন দিতে হবে। এখান থেকে তোমরা যেটা করতে হবে সেটা হলো অনেক সময় কী হয়, আমরা যখন ভিডিওগুলো বানাই তারপরে ভিডিওর মধ্যে যখন ভয়েস ওভার দেই তখন আমাদের ভিডিও যেটা ভয়েসটা রয়েছে সেটা কিন্তু অনেক সময় কিন্তু কম কিন্তু শোনা যায়। ভিডিওর ভয়েসটা যেটা এনহ্যান্স করার জন্য, মানে ভিডিও ভয়েস যেটা রয়েছে সেটা কিন্তু আমাদের সাউন্ড কোয়ালিটি বাড়ানোর জন্য এই যে এখান থেকে একশো যেটা কথাটা লেখা রয়েছে এটা কিন্তু আমরা বাড়িয়ে নিতে পারবো।
এই যে এইভাবে বাড়িয়ে নিলাম, মোটামুটি একশো নব্বই, তারপরে একশো পঁচানব্বই কিন্তু তোমরা করতে পারবে। এরকম করে কিন্তু তোমরা যখন করবে তখন তোমাদের ভিডিও যেটা সাউন্ড কোয়ালিটিটা রয়েছে সেটা কিন্তু আগে থেকে অনেকটা এনহ্যান্স হয়ে যাবে, মানে সাউন্ড কোয়ালিটি যেটা রয়েছে সেটা কিন্তু আগে থেকে অনেকটাই কিন্তু বেড়ে যাবে। এরপর আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। তারপরে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো স্পিড বলে, এর উপরে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে কিন্তু তোমাদের ভিডিও যেটা স্পিডটা রয়েছে সেটা কিন্তু তোমরা এখান থেকে অবশ্যই কিন্তু কমা বাড়া করে কিন্তু দেখতে পাবে। এই ধরুন এরকম যদি করো ডান দিকে একের বেশি করলে কিন্তু স্পিডটা কিন্তু এখান থেকে বেড়ে যাবে। তারপরে একের যেটা কম রয়েছে সেটা যদি তোমরা কমিয়ে নাও তাহলে কিন্তু ভিডিওর যেটা স্পিডটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই কিন্তু কমে যাবে। এগুলো কিন্তু তোমরা এখান থেকে অবশ্যই কিন্তু করতে পারবে। এরপর আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। তারপরে আমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো স্পিড কার্ভ বলে, এখানে আমরা ক্লিক করব। তারপরে তোমরা কী করবে, এই অপশান এখানে ক্লিক করবে। এখান থেকে কিন্তু তোমাদের ভিডিও যেগুলো স্পিডগুলো রয়েছে সেগুলো কিন্তু এইভাবে কমা বাড়া করতে পারবে। এই যে এখানে এরকম করলাম, ভিডিও স্পিড যেটা রয়েছে সেটা কিন্তু বেড়ে গেল। তবে তোমাদের যেটা কথা বলবো সেটা হলো ভিডিওর যেটা স্পিডটা রয়েছে না, সেটা কিন্তু তোমরা সবসময় যে স্পিড যেটা অপশানটা রয়েছে এখান থেকে কিন্তু অবশ্যই কিন্তু কমা বাড়া কিন্তু করতে পারবে। তারপরে আমরা নিচের দিকে চলে আসবো। তারপরে তোমরা এখান থেকে একটা অপশান দেখতে পাবে, সেটা হলো রিভার্স বলে। এই রিভার্সে এখানে ক্লিক করলে কী হবে বলো তো বন্ধুরা, তোমাদের যেগুলো শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো রয়েছে সেই সমস্ত ভিডিও যেটা শেষের অংশটা রয়েছে সেটা কিন্তু ভিডিও প্রথম দিকে চলে আসবে। তারপরে ভিডিও প্রথম দিকে যেটা অংশটা রয়েছে সেটা কিন্তু শেষের দিকে চলে আসবে। মানে তোমাদের ভিডিও যেটা রয়েছে সেটা কিন্তু শেষ থেকে কিন্তু প্রথমের দিকে কিন্তু প্লে হবে। তোমরা যদি কখনও তোমাদের ভিডিওগুলো শেষ থেকে প্রথমের দিকে যদি প্লে যদি করতে চাও সেক্ষেত্রে কিন্তু রিভার্স যে অপশানটা রয়েছে সেখানে কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু ক্লিক করতে হবে, তবেই কিন্তু তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো অবশ্যই কিন্তু রিভার্স কিন্তু হয়ে যাবে। এরপরে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো প্যান অ্যান্ড জুম বলে, এর উপরে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে তোমরা কি করতে হবে বলো তো বন্ধুরা, তোমাদের ভিডিও যেগুলো স্টার্ট পজিশন তারপরে এন্ড পজিশন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা এখান থেকে অবশ্যই কিন্তু জুম কিন্তু করতে হবে। ধরে নাও আমরা এখান থেকে ভিডিও যেটা স্টার্ট পজিশন তারপরে এন্ড পজিশন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা এখান থেকে হালকা করে কিন্তু জুম করে নেব। এর জন্য স্টার্ট পজিশন এখানে ক্লিক করব, করে এটাকে আমরা হালকা করে এইভাবে জুম করে নেব। তারপরে এন্ড পজিশন যেটা রয়েছে সেটাকে আমরা হালকা করে এইভাবে জুম করে নেব। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ এখন যেটা প্যান অ্যান্ড জুম বলে অপশানটা রয়েছে সেটার মাধ্যমে কিন্তু ভিডিও স্টার্ট পজিশন তারপর এন্ড পজিশন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা এখান থেকে অবশ্যই কিন্তু জুম করে কিন্তু নিলাম। এরপর আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। তারপরে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো রোটেট অ্যান্ড মিররিং বলে, এর উপরে তোমরা ক্লিক করবে।
এখানে ক্লিক করে কিন্তু তোমাদের কাছে মিররিং বলে এরকম অপশান শো হবে, তারপর রোটেট বলে একটা অপশান শো হবে। এখানে তোমরা যেটা প্রথমে দেখতে পাচ্ছ মিররিং বলে, এই যে এখানে তোমরা যদি ক্লিক করো তাহলে তোমাদের ভিডিওর ডান দিকে যেটা অংশ ছিল সেটা কিন্তু বাঁ দিকে চলে যাবে, তারপরে ভিডিওর যেটা বাঁ দিকের অংশটা ছিল সেটা কিন্তু ডান দিকে চলে আসবে। এই যে ধরুন আমরা এখান থেকে এটার উপর ক্লিক করলাম, এই যে এখন যেটা ভিডিওর ডান দিকের অংশটা কিন্তু ছিল সেটা বাঁ দিকে চলে আসছে, তারপরে ভিডিওর বাঁ দিকের যেটা অংশটা ছিল সেটা কিন্তু ডান দিকে চলে আসছে। তোমরা যদি তোমাদের ভিডিওর অংশগুলো চেঞ্জ যদি করতে চাও, ডান দিকের পার্টটাকে বাঁ দিকে আনতে চাইলে, তারপরে বাঁ দিকের পার্টটাকে ডান দিকে আনতে চাইলে তোমাদের কিন্তু এই অপশান এখানে অবশ্যই কিন্তু ক্লিক করতে হবে। তারপরে তোমরা এখানে এরকম একটি চিহ্ন দেখতে পাবে, এখানে তোমরা যদি ক্লিক করো তাহলে কী হবে, তোমাদের ভিডিও যেটা রয়েছে সেটা কিন্তু এখান থেকে উল্টো হয়ে যাবে। এরপর আমরা ক্লিক করছি, এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ এখন যেটা আমাদের ভিডিওটা রয়েছে সেটা কিন্তু উল্টো হয়ে গেল। তোমরা যদি তোমাদের ভিডিওগুলো কখনো যদি উল্টো যদি করতে চাও সেই ক্ষেত্রে কিন্তু এই অপশান এখানে ক্লিক করতে হবে। এবার আমরা ভিডিওটিকে সোজা করে নিচ্ছি, তারপরে তোমরা নিচের দিকে এরকম অপশান দেখতে পাবে দুটো, এখানে আমরা ক্লিক করব। এই যে এখন আমাদের ভিডিও যেটা রয়েছে সেটা কিন্তু এভাবে রোটেট হচ্ছে বাঁ দিকের মাধ্যমে, এই যেরকম করে রোটেট হলো। তারপরে তোমরা এরকম একটি অপশান পাবে, এখানে তোমরা ক্লিক করবে। এখন কিন্তু আমাদের ভিডিওটা এখানে ক্লিক করলে ডান দিক দিয়ে কিন্তু রোটেট কিন্তু হবে। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ ভিডিওটা কিন্তু রোটেট কিন্তু হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু তোমরা এখান থেকে করতে পারবে। এরপর আমরা ব্যাকে চলে যাব। তারপরে আমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো ফিল্টার বলে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে কিন্তু তোমাদের কাছে প্রচুর পরিমাণে কিন্তু ফিল্টারগুলো কিন্তু শো হচ্ছে। এখান থেকে তোমরা চাইলে তোমাদের ভিডিওর জন্য বিভিন্ন রকম যেগুলো ফিল্টারগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই কিন্তু অ্যাড কিন্তু করতে পারবে। এই যে এইভাবে করে করে দেখবে যে সমস্ত ফিল্টারগুলো তোমাদের এখান থেকে পছন্দ হচ্ছে সেই সমস্ত ফিল্টারগুলো তোমাদের ভিডিওতে কিন্তু অবশ্যই কিন্তু তোমরা অ্যাড কিন্তু করতে পারবে। এরপরে আমরা এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। তারপরে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো অ্যাডজাস্টমেন্ট বলে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে কিন্তু তোমাদের কাছে প্রচুর পরিমাণে অপশান কিন্তু শো হবে, ব্রাইটনেস, তারপরে কন্ট্রাস্ট, তারপরে স্যাচুরেশন, তারপরে ভাইব্রেন্স, তারপরে কিন্তু আরও অপশান এখান থেকে রয়েছে। এই যে এখান থেকে যে সমস্ত অপশানগুলো শো হচ্ছে এগুলো কিন্তু তোমাদের ভিডিও যেটা কোয়ালিটি রয়েছে সে অনুযায়ী কিন্তু কমা বাড়া করে কিন্তু দেখতে হবে ভিডিওগুলো ভালো লাগছে কিনা, সেইভাবে কিন্তু তোমাদের এখান থেকে অবশ্যই কিন্তু কমা বাড়া করে কিন্তু দেখতে হবে। এই যে ধরুন ব্রাইটনেস যেটা রয়েছে সেটা আমরা এখান থেকে হালকা করে বাড়িয়ে নিলাম, তারপরে কন্ট্রাস্ট যেটা রয়েছে সেটা কিন্তু কমিয়ে নিলাম, তারপরে স্যাচুরেশন যেটা রয়েছে সেটা আমরা হালকা করে বাড়িয়ে নিলাম, তারপরে ভাইব্রেন্স যেটা রয়েছে সেটা কিন্তু আমরা হালকা করে কমিয়ে নিলাম, তারপরে টেম্পারেচার যেটা রয়েছে সেটা কিন্তু আমরা হালকা করে বাড়িয়ে নিলাম, তারপরে হাইলাইটস যেটা রয়েছে সেটা কিন্তু আমরা হালকা করে কমিয়ে নিলাম, তারপরে শ্যাডোজ যেটা রয়েছে হালকা করে বাড়িয়ে নিলাম।
তারপরে গেইন যেটা রয়েছে সেটা কিন্তু হালকা করে কমিয়ে নিলাম। তোমাদের এখান থেকে যেটা কাজ করতে হবে, এখান থেকে যে সমস্ত অপশানগুলো অ্যাডজাস্টমেন্টে এখানে শো হবে সেই সমস্ত অপশানগুলো কিন্তু তোমাদের ভিডিও যেটা কোয়ালিটি রয়েছে সে অনুযায়ী কিন্তু হালকা করে কমা বাড়া করে দেখতে হবে তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে কিনা। সে অনুযায়ী কিন্তু এই অ্যাডজাস্টমেন্টে এখানে শ্যাডোস, তারপরে ব্রাইটনেস, তারপরে যেগুলো আরও অপশানগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই কিন্তু কমা বাড়া কিন্তু করতে হবে। এরপর আমরা এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি।
তারপরে তোমাদের কাছে এখান থেকে যে অপশানটা শো হবে সেটা হলো ক্লিপ গ্রাফিক্স বলে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমাদের যেগুলো ভিডিও টেক্সটগুলো রয়েছে সেগুলো কিন্তু বিভিন্ন ক্লিপ গ্রাফিক্সের মাধ্যমে কিন্তু দিতে হবে। ধরুন আমাদের এখান থেকে পছন্দ মতো যে কোনো একটি গ্রাফিক্স কিন্তু আমরা সেট করলাম, এই যে এখানে ক্লিক করলাম, এই যে এখানে ক্লিক করে দিলাম। এবার আমরা কি করবো, এখান থেকে যে কোনো একটা টাইটেল এখান থেকে দিব। ধরুন এখান থেকে লিখছি স্বস্তিক ব্লগ, তারপর আমরা ওকে এখানে প্রেস করে দিলাম। এই যে এখন আমাদের যেটা স্বস্তিক ব্লগ যেটা নামটা দিলাম সেটা কিন্তু বিভিন্ন রকম কিন্তু ক্লিপ গ্রাফিক্সের মাধ্যমে কিন্তু প্লে হচ্ছে। তোমরা কি করবে, এখান থেকে যেগুলো তোমাদের পছন্দ ক্লিপ গ্রাফিক্সগুলো পছন্দ হবে সেগুলো কিন্তু তোমাদের ভিডিওতে অবশ্যই কিন্তু তোমরা অ্যাড কিন্তু করতে পারবে। এরপর আমরা এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। তারপরে তোমাদের কাছে ব্যাকে এসে যে অপশনটা শো হবে সেটা হলো ম্যাজিক রিমুভার বলে। এই ম্যাজিক রিমুভার এখানে ক্লিক করে তোমাদের ভিডিও যেটা ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখান থেকে অবশ্যই কিন্তু তোমরা রিমুভ কিন্তু করতে হবে। এখন কিন্তু আমি তোমাদের ম্যাজিক রিমুভার এখানে ক্লিক করে ভিডিও যেটা ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেটা কিন্তু রিমুভ করে কিন্তু দেখাচ্ছি না। এরপরে তোমরা নিচের দিকে চলে আসবে, এখানে তোমাদের কাছে যে অপশনটা শো হবে সেটা হলো ব্যাকগ্রাউন্ড বলে, এর উপরে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে কিন্তু তোমাদের কাছে দুটো অপশন কিন্তু শো হবে, একটা কালার, তারপরে ব্লার। এই কালার এখানে তোমরা ক্লিক করবে। এই কালার এখানে ক্লিক করে ব্যাকগ্রাউন্ডে যেগুলো কালারগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা এখান থেকে অবশ্যই কিন্তু সিলেক্ট কিন্তু করতে হবে। এরপর আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। তারপরে আমাদের কাছে যে অপশনটা শো হবে সেটা হলো ব্লার বলে, এর উপরে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে তোমরা কি করতে হবে, তোমাদের ভিডিও যেটা রয়েছে সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটাকে কিন্তু অবশ্যই কিন্তু এখানে ব্লার কিন্তু করতে হবে।
তারপরে আমরা এখান থেকে যেটা কাজ করব সেটা হলো আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে এসে আমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো ভিজনিট বলে, এখানে আমরা ক্লিক করব। এই যে ভিজনিট যে অপশানটা রয়েছে এটার উপরে ক্লিক করলে কী হবে বলো তো বন্ধুরা, আমাদের ভিডিও যেগুলো চারিদিকের যেগুলো অংশগুলো রয়েছে ধারগুলা সেগুলো কিন্তু এখান থেকে অবশ্যই কিন্তু কালো কিন্তু হয়ে যাবে। তোমরা যদি তোমাদের ভিডিও যেটা ব্যাকগ্রাউন্ডের ধারগুলো রয়েছে সেগুলো যদি কালো যদি করতে চাও তাহলে কিন্তু এই যে ভিডনিট যেটা অপশানটা রয়েছে সেটার উপর কিন্তু তোমাদের এখান থেকে অবশ্যই কিন্তু ক্লিক কিন্তু করতে হবে। তারপরে তোমরা নিচের দিকে চলে আসবে, এখান থেকে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো ইকিউ বলে, এখানে তোমরা ক্লিক করবে।
এখানে ক্লিক করে তোমরা যেটা কাজ করতে হবে সেটা হলো তোমাদের ভিডিও যেগুলো অডিওগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা বিভিন্ন রকম কিন্তু মুডে কিন্তু এখান থেকে প্লে কিন্তু করতে পারবে। তোমরা কী করবে, তোমাদের পছন্দ মতো যদি এখান থেকে কোনো মুড যদি তোমাদের পছন্দ হয় সেগুলো কিন্তু তোমরা এখান থেকে সিলেক্ট করবে, নাহলে কিন্তু তোমরা নর্মাল যেটা রয়েছে সেটা কিন্তু তোমরা এখান থেকে লিখে দিবে। এরপর আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। তারপরে আমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো রিভার বলে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে কিন্তু তোমাদের ভিডিও যেটা ভয়েস কোয়ালিটি রয়েছে সেটা কিন্তু তোমরা বিভিন্ন মুডে কিন্তু প্লে কিন্তু করতে হবে। বাথরুম, তারপরে হচ্ছে ক্যাথেড্রাল, তারপরে কেভ, তারপরে অ্যারিনা, এরকম করে কিন্তু প্রচুর মুডগুলো তোমাদের কাছে শো হবে। এখান থেকে যদি তোমরা কেউ তোমাদের ভিডিওর মুডগুলো রয়েছে ভয়েসের সেগুলো যদি অন্য মুডে যদি প্লে যদি করতে চাও সেখান থেকে কিন্তু তোমাদের এই অপশানগুলো অবশ্যই কিন্তু সিলেক্ট কিন্তু করতে হবে। আর যদি তোমরা কেউ এখান থেকে কোনো কিছু যদি সিলেক্ট যদি না করতে চাও সেক্ষেত্রে নর্মালটাকে তোমরা এখান থেকে রেখে দিবে। এরপর আমরা এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। তারপরে আমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো নয়েজ রিমুভার বলে। এই নয়েজ রিমুভার এখানে ক্লিক করে তোমরা কী করতে হবে বলতো বন্ধুরা, আমরা যখন আমাদের কোনো রকম ভিডিওগুলো যখন শ্যুট করি তারপরে ভিডিওর মধ্যে যখন ভয়েস ওভার দিই সেক্ষেত্রে কিন্তু কিছু পরিমাণে যেগুলো ব্যাকগ্রাউন্ডের যেগুলো নয়েজগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের ভিডিওর মধ্যে তারপরে ভয়েস ওভারের মধ্যে অবশ্যই কিন্তু থেকে যায়। সেগুলো যদি তোমাদের ভিডিও থেকে ডিলিট যদি করতে হয় ব্যাকগ্রাউন্ডের নয়েজগুলো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই নয়েজ রিমুভার যেটা রয়েছে এখানে ক্লিক করে কিন্তু তোমাদের ভিডিও যেটা ব্যাকগ্রাউন্ডের নয়েজটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই কিন্তু তোমরা রিমুভ কিন্তু করতে পারবে। এরপর আমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো ভয়েস চেঞ্জার বলে, এখানে আমরা ক্লিক করব। এই ভয়েস চেঞ্জার এখানে ক্লিক করে কিন্তু তোমাদের যেগুলো ভয়েসগুলো রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে চেঞ্জ করতে হবে। অ্যালিয়েনের মতো তোমরা ভয়েসগুলো করতে পারবে, তারপরে বেবি মুড রয়েছে, প্রচুর কিন্তু এখান থেকে মুডগুলো রয়েছে। তোমরা যদি কেউ তোমাদের ভিডিও যেটা ভয়েস রয়েছে সেটা যদি অন্য টাইপের যদি করতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের এখান থেকে এই অপশানগুলো কিন্তু অবশ্যই কিন্তু সিলেক্ট কিন্তু করতে হবে। এরপর আমরা এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। এই যে এখান থেকে যেগুলো অপশানগুলো ছিল সেই সমস্ত সব অপশানগুলোর কাজ কিন্তু আমি তোমাদের বলে দিলাম। এরপর আমরা কি করব, প্রথম দিকে চলে আসবো ভিডিওর। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা ভিডিও প্রথম দিকে চলে আসলাম। এই যে এখান থেকে তোমরা যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমাদের ভিডিও যেটা রয়েছে সেটা কিন্তু টাইম লাইনের মধ্যে কিন্তু দেখাচ্ছে। আমাদের ভিডিও যেটা রয়েছে সেটা কিন্তু তিপ্পান্ন সেকেন্ডে এখান থেকে রয়েছে। এরপরে তোমরা কী করবে, এই ভিডিওগুলোকে যখন প্লে করবে তারপরে এই যে এখান থেকে যে লাল দাগটা রয়েছে সেই লাল দাগটা ভিডিও যে অংশে যাবে সেখানকার কিন্তু ভিডিও যেটা ফুটেজ রয়েছে সেটা কিন্তু আমাদের কাছে অবশ্যই কিন্তু প্লে কিন্তু হবে। এবার আমরা কী করব, আবার প্রথম দিকে চলে আসব। এরপরে তোমাদের কাছে উপর দিকে যে অপশানটা শো হবে সেটা হলো লয়ার বলে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে আমরা কী করব, মিডিয়ার এখানে ক্লিক করব। এই মিডিয়ার এখানে ক্লিক করে তোমরা তোমাদের ভিডিওর মধ্যে বিভিন্ন রকম যেগুলো স্ক্রিনশট, তারপরে বিভিন্ন রকম যেগুলো ফটোগুলো রয়েছে, তারপরে স্ক্রিন রেকর্ডিং করা যদি কোনো ভিডিও থেকে থাকে সেগুলো কিন্তু তোমাদের ভিডিওর মধ্যে অবশ্যই কিন্তু তোমরা এখান থেকে অ্যাড কিন্তু করতে পারবে। এরপরে আমরা এখান থেকে যেটা কাজ করব সেটা হলো আমরা এক্স রেকর্ডার এখানে ক্লিক করব। তারপরে আমাদের স্ক্রিন রেকর্ডিং ভিডিওটা আমরা এখান থেকে অবশ্যই কিন্তু সিলেক্ট করে কিন্তু নেব।
তারপর আমরা ওকে এখানে প্রেস করে দিলাম। এরপর আমরা কাটা চিহ্ন এখানে প্রেস করে দেবো। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ এখন আমাদের যেটা স্ক্রিন রেকর্ডিং করা ভিডিওটা রয়েছে সেটা কিন্তু এখানে কিন্তু অবশ্যই কিন্তু চলে আসছে। এবার আমরা কী করবো, আমাদের যেটা স্ক্রিন রেকর্ডিং করা ভিডিওটা রয়েছে সেটা কিন্তু আমরা এখান থেকে বড় করে নেবো এইভাবে। তারপরে অ্যাডজাস্ট করে কিন্তু উপর দিয়ে বসিয়ে নেবো বাঁ দিকে। এই যে তোমরা কিন্তু তোমাদের যেগুলো স্ক্রিন রেকর্ডিং করা ভিডিওগুলো রয়েছে সেগুলো কিন্তু এইভাবে কিন্তু অবশ্যই কিন্তু বসাতে কিন্তু হবে। তারপরে তোমাদের এখান থেকে যেটা কাজ করতে হবে সেটা হলো স্ক্রিন রেকর্ডিং ভিডিওর সঙ্গে তোমাদের যেটা আসল ভিডিওটা রয়েছে সেটা কিন্তু এখান থেকে অবশ্যই কিন্তু অ্যাডজাস্ট কিন্তু করতে হবে। এগুলো কিন্তু আমি তোমাদের এখন অ্যাডজাস্ট করে কিন্তু দেখাচ্ছি না, এর জন্য আমি কী করবো এখান থেকে ব্যাকে চলে যাব। তারপরে আমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো টেক্সট বলে, এর উপরে আমরা ক্লিক করব। এই টেক্সটে এখানে ক্লিক করে আমাদের ভিডিওর মধ্যে কিন্তু আমরা যেগুলো বিভিন্ন রকম টেক্সটগুলো দিতে পারি সেগুলো কিন্তু আমরা এখান থেকে অবশ্যই কিন্তু দিয়ে দিব। ধরে নাও এখান থেকে আমি লিখছি স্বস্তিক ব্লগ, তারপর আমরা ওকে এখানে প্রেস করে দেব। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ এখন যেটা টেক্সটটা রয়েছে সেটা কিন্তু আমাদের ভিডিওর মধ্যে চলে আসছে। এরপরে তোমরা ডান দিকে একটা অপশন পাবে সেটা হলো কালার বলে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে কিন্তু আমাদের পছন্দ মতো যে কোনো একটি কালার কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। তারপর আমরা রাইট চিহ্ন এখানে ক্লিক করে দেব। তারপরে আমরা নিচের দিকে চলে আসব। এখানে তোমাদের কাছে একটা অপশন শো হবে সেটা হলো ব্যাকগ্রাউন্ড কালার বলে, এখানে তোমরা ক্লিক করবে। তারপরে আমরা এটাকে এনেবেল করে দেব। তারপরে এই যে তোমাদের কাছে কালো কালো ঝিরিঝিরি টাইপের চিহ্ন শো হবে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে কিন্তু আমাদের ভিডিও যেটা টেক্সটটা রয়েছে তার জন্য কিন্তু এখান থেকে একটি ভালো ব্যাকগ্রাউন্ড কিন্তু আমরা সিলেক্ট করে নেব। তারপর আমরা এটা পঞ্চাশ পার্সেন্টটাকে হান্ড্রেড পার্সেন্ট করে দেবো। এরপর রাইট চিহ্ন এখানে ক্লিক করে দেবো। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ এখন যেটা টেক্সটটা রয়েছে সেটা কিন্তু আমাদের ভিডিওর মধ্যে অ্যাড করা কিন্তু কমপ্লিট। এবার আমরা কী করবো, টেক্সটটি হালকা করে অ্যাডজাস্ট করে উপর দিয়ে বসিয়ে নেব। এরপরে তোমরা কেউ যদি তোমাদের ভিডিওর মধ্যে টেক্সটটি যদি গোটা ভিডিওতে যদি অ্যাপ্লাই যদি করতে চাও সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের টেক্সটটিকে এইভাবে টেনে কিন্তু তোমাদের লম্বা কিন্তু করে দিতে হবে, তবে কিন্তু তোমাদের যেটা টেক্সট রয়েছে সেটা কিন্তু গোটা ভিডিওর মধ্যে কিন্তু অ্যাপ্লাই কিন্তু হয়ে যাবে। এরপর আমরা এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি। তারপরে কিন্তু আমাদের কাছে এখান থেকে যে অপশানটা শো হবে সেটা হলো স্টিকার বলে, এই স্টিকার এখানে ক্লিক করবে। এই স্টিকার এখানে ক্লিক করে তোমাদের ভিডিওর মধ্যে বিভিন্ন রকম যেগুলো স্টিকারগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই কিন্তু অ্যাড কিন্তু করতে পারবে। ধরে নাও আমি এখান থেকে এই স্টিকারটি অ্যাড করতেছি।
এই যে স্টিকারটা আমরা ভিডিওর মধ্যে অ্যাড করে দিলাম। এরকম করে কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো স্টিকার কিন্তু তোমরা এখান থেকে অ্যাড কিন্তু করতে পারবে। তারপরে এই যে স্টিকারটা যেটা রয়েছে সেটা যদি তোমরা গোটা ভিডিওর উপর যদি অ্যাপ্লাই করতে চাও তাহলে স্টিকারটার উপর ক্লিক করবে, করে এটাকে টেনে কিন্তু তোমরা লম্বা করে দেবে, তাহলে যেটা স্টিকারটা রয়েছে সেটা কিন্তু গোটা ভিডিওর উপর কিন্তু অ্যাপ্লাই কিন্তু হয়ে যাবে। এরপরে আমরা এখান থেকে যেটা কাজ করবো সেটা হলো আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। তারপর ভিডিওর মাঝখানে যেগুলো কাট আউটগুলো রয়েছে, মানে একটা ভিডিওর সঙ্গে আরেকটা ভিডিও যেই জায়গায় জয়েন্ট হয়েছে তার উপরে আমরা ক্লিক করব। করে তোমরা কি করতে পারবে বলো তো বন্ধুরা, এখান থেকে যেগুলো বিভিন্ন রকম যেগুলো ইফেক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের ভিডিওর মধ্যে অবশ্যই কিন্তু এখান থেকে অ্যাড কিন্তু করতে পারবে। ধরে নাও আমি আমার পছন্দ মতো এখান থেকে একটা ইফেক্ট অ্যাড করছি, এই যে এখান থেকে একটা ইফেক্ট কিন্তু অ্যাড করলাম। তারপরে আমরা ব্যাকে চলে আসবো। এবার আমি তোমাদের ভিডিওটা প্লে করে দেখাচ্ছি। এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ এখন যেটা আমাদের ভিডিওর ইফেক্টটা রয়েছে সেটা কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু প্লে কিন্তু হচ্ছে। তোমরা এভাবে তোমাদের ভিডিওর মধ্যে ইফেক্ট কিন্তু অ্যাড কিন্তু করতে হবে। তারপরে এই যে এখান থেকে ইফেক্টের যেটা অপশানটা রয়েছে এই ইফেক্টের অপশান থেকে কিন্তু তোমাদের ভিডিওর মধ্যে অবশ্যই কিন্তু তোমরা ইফেক্ট কিন্তু অ্যাড কিন্তু করতে হবে। এখন কিন্তু আমাদের যেটা ভিডিওটা রয়েছে সেটা কিন্তু মোটামুটিভাবে কিন্তু এডিট করা কিন্তু কমপ্লিট, মানে নাইনটি পার্সেন্ট কিন্তু এডিট করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি তোমাদের কিন্তু kinemaster যে সমস্ত অপশানগুলো তোমাদের শেখা দরকার ছিল, তারপর যে সমস্ত অপশানগুলো কাজ তোমাদের জানা দরকার ছিল সেগুলো কিন্তু সমস্ত কিছুটাই কিন্তু আমি তোমাদের বলে দিলাম। এরপরে তোমাদের ভিডিওগুলো যখন এডিটিং করা কমপ্লিট হয়ে যাবে তারপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো উপর দিকে টিক চিহ্ন অপশান পাবে, এখানে তোমরা ক্লিক করবে। তারপরে আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস হবে, তোমরা এখান থেকে একটা অপশান পাবে সেটা হলো রিসলিউশন বলে। তার নিচে তোমাদের কাছে যে অপশানটা শো হবে সেটা হলো এফ এইচডি হাজার আশি বলে। তোমাদের এখান থেকে যেটা কাজ করতে হবে সেটা হলো তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো তোমরা যখন এডিটিং করার পরে সেভ করতে যাবে তখন যেটা রিসলিউশনটা রয়েছে সেটা কিন্তু এফ এইচডি হাজার আশি পি যেটা রয়েছে সেটা কিন্তু তোমাদের এখান থেকে অবশ্যই কিন্তু সিলেক্ট কিন্তু করতে হবে। তারপরে তোমাদের এখান থেকে যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা ডান দিকে একটা অপশন পাবে সেটা হলো ফ্রেম রেট বলে। এবার আমাদের এই ফ্রেম রেটে এখানে যেটা কাজ করতে হবে সেটা হলো ফ্রেম রেটটাকে তোমরা সবসময় কী করে সাইড করে কিন্তু রেখে দেবে। তোমাদের ভিডিও যেটা রিসলিউশন রয়েছে সেটা এফ এইচডি হাজার আশি পি, তারপরে ফ্রেম রেট যেটা রয়েছে সেটা কিন্তু সাইড কিন্তু করতে হবে, তবেই কিন্তু তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো যেগুলো রয়েছে সেগুলোর কোয়ালিটিগুলো ভালো হবে, সেগুলো কিন্তু এইচডি কোয়ালিটি হবে। তারপরে তোমরা এখান থেকে নিচের দিকে চলে আসবে। নিচের দিকে তোমাদের কাছে একটা অপশান শো হবে সেটা হলো লো আর হাই বলে। এখান থেকে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা লো অপশান যেটা রয়েছে সেটা কিন্তু তোমরা এখান থেকে অবশ্যই কিন্তু হাই করে কিন্তু রেখে দিবে, তবেই কিন্তু তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিও যেগুলো রয়েছে সেগুলোর কিন্তু কোয়ালিটি কিন্তু অবশ্যই কিন্তু ভালো কিন্তু হবে। এরপরে তোমাদের এই অপশানগুলো তোমাদের যখন সিলেক্ট করা যখন কমপ্লিট হয়ে যাবে তারপরে তোমরা কী করবে সেভ অ্যাজ ভিডিও এখানে ক্লিক করবে। এবার আমরা সেভ অ্যাজ ভিডিও এখানে ক্লিক করব।
এরপর আমরা স্কিপের এখানে ক্লিক করব। এখন আমাদের যেটা ভিডিওটা রয়েছে সেটা কিন্তু ফোনের গ্যালারির মধ্যে কিন্তু সেভ হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এই যে এই ভিডিওটা তোমাদের ফোনের গ্যালারির মধ্যে এডিটিং করার পরে যতক্ষণ না সেভ হচ্ছে ততক্ষণ কিন্তু তোমরা এই যে kinemaster যেটা অ্যাপ্লিকেশন রয়েছে সেটা থেকে কিন্তু কখনো কিন্তু বেরিয়ে যাবে না। এই যে kinemaster অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমাদের ভিডিওগুলো যখন তোমাদের ফোনের গ্যালারির মধ্যে সেভ করা যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু তোমরা kinemaster অ্যাপ্লিকেশন থেকে অবশ্যই কিন্তু বেরিয়ে কিন্তু যেতে পারবে। তার আগে কিন্তু তোমরা কখনো কিন্তু বেরোবে না, তাহলে কিন্তু তোমাদের ভিডিওগুলো কখনো কিন্তু kinemaster অ্যাপ্লিকেশন থেকে ফোনের গ্যালারির মধ্যে কিন্তু সেভ কিন্তু হবে না। তোমরা সবাই দেখে নিলে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিওগুলোকে তোমরা কীভাবে kinemaster অ্যাপ্লিকেশনের মাধ্যমে সহজ উপায়ে এডিট করবে, তারপরে kinemaster অ্যাপ্লিকেশন যেটা সঠিক ব্যাপারটা রয়েছে এডিটিংয়ের ক্ষেত্রে সেটা কিন্তু সমস্ত কিছুটাই কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা কী করবে, আমার দেখানো প্রসেসে তোমাদের যেগুলো বেসিক জ্ঞানগুলো তোমাদের দিলাম এইভাবে কিন্তু তোমাদের video editing যেটা রয়েছে সেটা কিন্তু কাইনমাস্টারের মাধ্যমে অবশ্যই কিন্তু করতে কিন্তু পারবে। তারপরে তোমাদের kinemaster ভিডিও এডিটিংয়ের যেটা ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু তোমরা কখনও কিন্তু একদিনে কিন্তু শিখতে পারবে না। তোমাদের kinemaster অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো বারে বারে এডিটিং করার মাধ্যমে তোমাদের যেটা এডিটিংয়ের দক্ষতাটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই কিন্তু বাড়িয়ে নিতে পারবে। তারপরে কিন্তু তোমাদের এডিটিংয়ের যেটা ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু বারে বারে কিন্তু এডিটিং করার মাধ্যমে কিন্তু ভালোভাবে কিন্তু শিখতে কিন্তু পারবে। তারপরে আমি তোমাদের আরও একটি কথা বলতে চাই, তোমরা যারা তোমাদের ফোনের মধ্যে প্লে স্টোর থেকে kinemaster অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করবে তাদের কিন্তু kinemaster অ্যাপ্লিকেশনের মাধ্যমে যে সমস্ত ভিডিওগুলো তোমরা এডিট করবে সেই সমস্ত শর্ট ভিডিও বা লং ভিডিওর মধ্যে kinemaster অ্যাপ্লিকেশনের যেটা লোগোটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই কিন্তু চলে আসবে। এই যে kinemaster যেটা লোগোটা রয়েছে সেটা যদি তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিওর মধ্যে চলে আসে তাহলে কিন্তু অডিয়েন্সটা বুঝতে পারবে কেমন যেন লাগছে ভিডিওগুলো, kinemaster লোগো চলে আসে। এই যে তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো তোমরা যখন kinemaster অ্যাপ্লিকেশনের মাধ্যমে এডিট করছো, তারপরে তোমাদের ফোনের গ্যালারির মধ্যে সেভ করছো, তখন যেটা kinemaster লোগোটা রয়েছে সেটা কিন্তু তোমাদের সকলের ভিডিওর মধ্যে কিন্তু চলে আসে। এই যে kinemaster যেটা লোগোটা আসছে যে সেটা থেকে তোমাদের যদি বাঁচতে হয় সেক্ষেত্রে তোমরা কী করবে, আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের যেটা টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে সেই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু লিঙ্ক কিন্তু দিয়ে রাখবো, সেই লিঙ্কে তোমরা ক্লিক করবে, করে তোমরা কী করবে আমাদের যেটা টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে কিন্তু তোমরা জয়েন হয়ে যাবে। সেই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু লোগো ছাড়া যেটা এপিকে kinemaster অ্যাপ্লিকেশন রয়েছে সেটা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি। তোমরা কী করবে সেখান থেকে কিন্তু তোমরা টেলিগ্রাম চ্যানেলে গিয়ে এই যে লোগো ছাড়া যেটা এপিকে kinemaster অ্যাপ্লিকেশন রয়েছে সেটা কিন্তু তোমাদের সকলের ফোনের মধ্যে অবশ্যই কিন্তু ইনস্টল করে নিয়ে নেবে। এই যে এপিকে লোগো ছাড়া যেটা kinemaster অ্যাপ্লিকেশন রয়েছে এর মাধ্যমে তোমরা যদি তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিওগুলো এডিট যদি করে থাকো সেক্ষেত্রে কিন্তু তোমাদের শর্ট ভিডিও বা লং ভিডিওর মধ্যে কখনও কিন্তু kinemaster অ্যাপ্লিকেশন যেটা লোগোটা রয়েছে সেটা কিন্তু আসবে না। আর তোমরা kinemaster অ্যাপ্লিকেশনে লোগোর হাতে কিন্তু অবশ্যই কিন্তু বেঁচে কিন্তু যাবে। নেক্সট দেখাচ্ছে আবার একটি ইউটিউব রিলেটেড ধামাকাদার ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।